এই ড্রেসগুলো একটাবার দেখো, প্রত্যেক কটা দুর্দান্ত সুন্দর সব রয়েছে। কিন্তু সব কি কাফতান? না, সব কাফতান নয়, কাফতানও আছে, নাইটিও আছে। ফাটাফাটি দেখতে প্রত্যেক কটা ডিজাইনার পিস, প্রত্যেক কটা ফ্যাব্রিক যাচ্ছে পিওর কটন আর দুর্দান্ত ডিজাইনের ওপর প্রত্যেক কটা কালেকশন। চলো একদম সময় নষ্ট করবো না, ঝপাঝপ প্রোডাক্টগুলো দেখাবো, তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ফোর ফর্টি নাইনের একটা দুর্দান্ত কাফতান দেখাচ্ছি তোমাদের। ফোর ফর্টি নাইনটা শুনে মনে হতে পারে বাপরে বাপ, একটা তো কাফতানই কটনে, তারপর এত কেন প্রাইস? এইটার যে কোয়ালিটি, কোয়ালিটির জন্য কিন্তু প্রোডাক্টের প্রাইসটা হাই হয়, ঠিক আছে? তবে এই কোয়ালিটি অনুসারে একদমই হাই প্রাইস নয়। দেখো কতটা চওড়া, এই রকম চওড়া আছে কাফতানটা, ঠিক আছে? এখানে আছে ঠাসা ওয়ার্ক করা, আর এই আছে পিসটা। প্রাইস আছে ফোর ফর্টি নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। একটা কথা বলতে পারি, এই কাফতানগুলো তোমরা অনায়াসে মানে কি বলবো দু বছর তো আরামসে পরতে পারবে, ঠিক আছে, যদি একটু যত্ন করো। এবার যদি মনে করো জামা কাপড় সেভাবে যত্ন না করো তাহলে তাহলে হবে না। চলো ফোর ফর্টি নাইনে আরেকটা পিস দেখাচ্ছি, ফাটাফাটি দেখতে, মানে সহজে নষ্ট হবে না, না রং নষ্ট হবে না তোমার হচ্ছে ফ্যাব্রিক নষ্ট হবে, কিচ্ছু নষ্ট হবে না। আচ্ছা, এই যাচ্ছে পরবর্তী পিসটা, এটার প্রাইস হচ্ছে ফোর ফর্টি নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো, এটা হচ্ছে তোমার এক কালারের একটা সুন্দর ডিজাইনার কাপ্তান রয়েছে। কাপ্তান কি এটা? হ্যাঁ, কাপ্তান রয়েছে। প্রাইস থ্রি নাইনটি ফাইভ। দেখে নাও, একদম সিঙ্গেল কালারের ওপর ডিজাইনার কাফতান, এটার প্রাইস আছে থ্রি নাইনটি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ফ্রন্ট কিন্তু ওপেন করা যায়, আগেরটা কিন্তু ফ্রন্ট ওপেন ছিল না, এটা কিন্তু ফ্রন্ট ওপেন করা যায়। এরকম সুন্দর ওয়ার্ক রয়েছে, ফাটাফাটি দেখতে। সরিয়ে দিলাম, সাইডে একটা লেস বর্ডার লাগানো রয়েছে, এরকম একটা লেস লাগানো রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে সাইডটা, খুব সুন্দর। সিঙ্গেল কালারটাতেও আছে, আগেরটাতেও ছিল। এই আছে পিসটা। এরপর একটা সি গ্রিন কালার দেখাই, এই সি গ্রিন কালারটাও হচ্ছে কাফতান যাচ্ছে। এই আছে পিসটা, প্রাইস আছে থ্রি নাইনটি ফাইভ। অপূর্ব দেখতে, দেখে নাও, একদম সি গ্রিন কালার, ফাটাফাটি দেখতে। প্রাইস আছে থ্রি নাইনটি ফাইভ। পছন্দ হলে স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা দেখো, এটা হচ্ছে একটা আহা হা হা কি সুন্দর নাইটিগুলো। এটা হচ্ছে একটা নাইটি, হ্যাঁ, এলাইন কাটের নাইটি রয়েছে, ডিজাইনার আইটেম। প্রাইস আছে থ্রি নাইনটি ফাইভ। সিঙ্গেল কালারের ওপর যাচ্ছে, অপূর্ব সুন্দর ডিজাইনটা। এই আছে ডিজাইনটা, দেখো ফাটাফাটি দেখতে। যার চাই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ফ্রন্ট কিন্তু ওপেন যাচ্ছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে। এই আছে পিসটা, প্রাইস যাচ্ছে থ্রি নাইনটি ফাইভ। পছন্দ হলে স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নেক্সট কালেকশনটা দেখাবো, সি গ্রিন কালারের আরও একটা পিস, অপূর্ব সুন্দর, এটাও থ্রি নাইনটি ফাইভ যাচ্ছে প্রাইস। দেখো এই আছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। হ্যাঁ, পছন্দ যদি হয় স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার এই ভিডিও শেষে পাবে। অনেকেই আমাকে কমেন্ট সেকশনে বলো যে তোমার এই কালেকশনগুলো কী করে পাবো। তোমাদের মানে খুব ইজি আমাদের বুকিং প্রসেস, যেটা ভাল লাগবে সেটা ভিডিও দেখবে, স্ক্রিনশট নেবে, পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারগুলো ভিডিও শেষে পাবে, অথবা কোনো পোস্ট যদি দেখো সেই পোস্টের ওপরেও নাম্বার দেওয়া থাকে। এবার যদি রিপ্লাই পেতে লেট হয় তাহলে একটাবার ফোন কল করে নিও, কারণ আমাদের প্রত্যেকটা নাম্বারেই প্রচুর চাপ থাকে, হয়তো একটু লেট হতে পারে। তো সেক্ষেত্রে তোমার যদি মনে হয় যে না আমরা একটু ইনস্ট্যান্ট রিপ্লাই চাই, একটাবার ফোন কল করে নিও। প্রত্যেকটা নাম্বারে কিন্তু ফোন কল অ্যাভেলেবেল, কেউ হোয়াটসঅ্যাপ কল করবে না, ফোন কল করবে। ফোন কলের মাধ্যমে কিন্তু তোমরা কথা বলে নিতে পারবে। পরবর্তী কালেকশানে যাচ্ছি, এই আসছে পিসটা। প্রাইস যাচ্ছে কিন্তু same three ninety five, pure cotton যাচ্ছে ফ্যাব্রিক, পুরো এমব্রয়ডারি একটা ওয়ার্ক যাচ্ছে, ভীষণ সুন্দর। এই কালারটা দেখো কি মিষ্টি একটা কালার, আর দেখো কত ভাল লাগছে, বুকের কাছে কাজটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। একদম ক্লোজ থেকে যদি দেখাই বুঝতে পারবে কত সুন্দর এই ওয়ার্কটা, ফুল এমব্রয়ডারি করা সুতো দিয়ে, ঠিক আছে। ফ্রন্ট ওপেন রয়েছে এবং নিচে এই আসছে এই আসছে এমব্রয়ডারি ওয়ার্কটা, পকেটও পাচ্ছ একটা। এই আসছে পিসটা, প্রাইস থ্রি নাইনটি ফাইভ। এরপর তোমাদেরকে আমি দেখাবো আমার বড্ড প্রিয় দুটো কালেকশন, মানে প্রিয় একটা কালেকশন, এটা আমার বড্ড ভালো লাগে, দেখে নাও। এই আসছে একটা পিস, দুর্দান্ত সুন্দর দেখতে, ঠিক আছে। দেখো এই রকম যাচ্ছে নেক লাইনটা। এটা পরে আমাদের একজন দিদি একটা রিভিউ দিয়েছিল, রিভিউটা সত্যিই অনেক ভালো ছিল। আর এইখানটা দেখো খুব সুন্দর একটা বো করা রয়েছে, এটা কিন্তু খুব মানে ইউনিক এবং স্টাইলিশ, ঠিক আছে। এই আসছে পিসটা, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, প্রাইস আছে থ্রি নাইনটি ফাইভ। ভীষণ সুন্দর, মানে এটা পরলে নাইটি মনে হবে না, মনে হয় ডিজাইনার ড্রেস পরে রয়েছে। এরকম যাচ্ছে নেকটা, মানে অন্যান্য নাইটিগুলো কী হয়, এলাইন কাট নাইটিগুলো এরকম টাইপ থাকে গলাটা, কিন্তু এটা কিন্তু একটু অন্যরকম, ঠিক আছে। থ্রি নাইনটি ফাইভে বুক করবে। এরপরে কালারটা দেখো একদম ইঙ্ক ব্লু কালার, ফাটাফাটি, এটা দেখে নাও, ঠিক আছে। এইটাও কিন্তু ফাটাফাটি দেখতে, পকেট পাবে। আর এই আসছে লুকসটা, খুবই দুর্দান্ত সুন্দর। থ্রি নাইনটি ফাইভে বুক করবে। এই আসছে বোটা, ঠিক আছে। আর এখানটা একটা পকেট রয়েছে, খুব সুন্দর, এ লাইন কাটের ওপর যাচ্ছে, অনেকটা কিন্তু ঘের, ঘের কিন্তু মোটামুটি এতটা। থ্রি নাইনটি ফাইভে বুক করবে। এরপর দেখাচ্ছি আরেকটা, এটা দেখে নাও, এটাও খুব সুন্দর, থ্রি নাইনটি ফাইভে বুক করবে। কালারটা শুধু একবার দেখো, অপূর্ব সুন্দর একটা কালার, ঠিক আছে। সি গ্রিন কালারের ওপর যাচ্ছে। এই আসছে পিসটা, এইখানটায় রয়েছে এইরকম সুন্দর একটা বো লাগানো। আর এটা হচ্ছে তোমার এই যে হাত রাখার জন্য পকেট, ওকে। আচ্ছা, এই আছে লুকসটা, প্রাইস আছে থ্রি নাইনটি ফাইভ। নেক্সট দেখাচ্ছি একটা, এটা দেখে নাও, এটা এলাইন কাটের ওপর রয়েছে, ডিজাইনার একটা আইটেম। প্রাইস আছে এই পিসটার কিন্তু থ্রি ফর্টি নাইন, দেখে নাও থ্রি ফর্টি নাইন এই আছে পিসটা, একদম ডার্ক চকলেটের কালার, হুম, থ্রি ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাবো আরেকটা, ওই সেম ডার্ক চকলেট কালারের উপরে যাচ্ছে থ্রি ফর্টি নাইনে, এই আসছে পিসটা, দেখে নাও। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। খুব সুন্দর এই প্রিন্টগুলো। যারা হোয়াইট লাভার রয়েছে তারা কিন্তু মিস করো না থ্রি ফর্টি নাইনের এই কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর দেখতে। এই আসছে পিসটা, একদম হোয়াইটের সাথে রেড, ফাটাফাটি দেখতে গো। যারা একটু হোয়াইট পরতে পছন্দ করো তারা জাস্ট মিস করো না। এরপর দেখাবো আরও একটা থ্রি ফর্টি নাইনে, এই আসছে পিসটা, দেখে নাও, থ্রি ফর্টি নাইন যাচ্ছে প্রাইস, ঠিক আছে। ভালো লাগলে স্ক্রিনশট নাও। এরপর সি গ্রিনের সাথে হোয়াইট একটা দেখাবো, থ্রি ফর্টি নাইন যাচ্ছে প্রাইস।
দেখে নাও, প্রত্যেক কটা কটন কিন্তু ভীষণ ভালো, মানে কটনের এই ফ্যাব্রিকগুলো তোমরা হাতে পেলে বলবে আমাকে যে কত ভালো কোয়ালিটি তোমরা পেয়েছো। থ্রি ফর্টি নাইনে আরেকটা পিস দেখাই, এটা দেখে নাও, এটাও খুব সুন্দর পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, থ্রি ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। এই আসছে লুকসটা, ফাটাফাটি দেখতে। এরপর আজকের ভিডিও শেষ কালেকশন দেখাবো থ্রি ফর্টি নাইনের, দেখে নাও, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। এ দেখো পকেট আছে, এরকম বড় সড়ো একটা পকেট, থ্রি ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নাও আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। রিপ্লাই পেতে দেরি হলে একটুবার ফোন করে নিও, প্রত্যেক কটা নাম্বার ফোন কল কিন্তু অ্যাভেলেবেল, তাই কেউ হোয়াটসঅ্যাপ কল করো না, হোয়াটসঅ্যাপ মেসেজ করে ফোন কল করে নিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সাথে থেকো আর অবশ্যই হাসি খুশি থেকো। Thank you.